দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি দত্তপাড়া ঠিক মধ্যবাজারে। এই শনিবারের বাজার বারের দিনে আজকে হঠাৎ করে ব্যবসায়ীদের মনে এক ধরনের আতঙ্কর সৃষ্টি হয়। ব্যবসায়ীরা পবিত্র রমজানের ঈদ উপলক্ষ করে ব্যবসায়ীরা নির্বিঘ্নে ব্যবসা করবে, মনের আনন্দ মতো ব্যবসা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আজকে এমন একটা বাজার বার এসে ব্যবসায়ীদের মনে অনেক আতঙ্কের সৃষ্টি হয়েছে এবং অনেক প্রশ্ন দেখা দিয়েছে। দীর্ঘদিন থেকে খাজনা যারা নিত তাদেরকে আজকে খাজনা না দেওয়ার জন্য বলা হয়েছে। এ বিষয়টা নিয়ে দোকানদারদের মাঝে এক ধরনের আতঙ্ক সৃষ্টি হয়েছে। ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ফয়সাল খান জয় আকাশ টিভি টোয়েন্টি ফোরকে জানিয়েছে, আজকে থেকে এই বাজারে কোনো খাজনা দেওয়া হবে না। তারা ঘোষণা দিয়েছে কোনো দোকানদার যাতে খাজনা না দেওয়া হয়। জি, কি বলতে চাইছি?
আমরা বলতে চাইছি এই দত্তপাড়া বাজারে খাজনার নামে এক প্রকার চাঁদাবাজি শুরু হয়ে গেছে।
আচ্ছা,
আজকের পর থেকে এই দত্তপাড়া বাজারে কোনো খাজনা হবে না। ব্যবসায়ীরা নির্দ্বিধায় নির্টেনশনে খাজনাবিহীন ব্যবসা করবে। কাস্টমার ক্রেতারা ঠিক আছে নি স্বল্প মূল্যে যেন দ্রব্যমূল্য কিনতে পারে ওরকম যেন একটা ব্যবস্থা থাকে, আমরা ওই প্রত্যাশা নিয়ে কাজকর্ম সামনে। আজকের পর থেকে যারা এই বাজারে খাজনা উঠাবে, খাজনার নামে চাঁদাবাজি করবে, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি ও ওদের তাদেরকে যেন প্রশাসন খুবই দ্রুতভাবে অ্যারেস্ট করে নেয়।
মানে সরকারি কোনো খাজনা এখন আর
সরকারি কোনো খাজনা নাই এই বাজারে, এ বাজার টাকি নাই, সরকারি খাজনা কেন হইব?
মানে বাজারে ডাক নাই বিধায় কোনো খাজনা দেওয়া আর দেওয়া মানে কাউকে দিতে মানা করতেছেন?
এই বাজারে কোনো টাক নাই, এই বাজারে কোনো টাক নাই, বাজারে খাজনা হবে কেন?
আচ্ছা আচ্ছা,
খাজনার নামে একটা চাঁদাবাজি শুরু হয়ে গেছে বাজারে।
আপনারা কি ব্যবসায়ীদের কাছে মেসেজ পৌঁছিয়ে দিয়েছেন?
হ্যাঁ, আমরা সকল ব্যবসায়ীকে বলে দিছি যে আপনারা কেউ টাকা দিবেন না, কাউকে কোনো টাকা দিবেন না। তারা উঠেছে, এরা আওয়ামী লীগের লগে বিগত দিনেও জড়িত ছিল, এখনো জড়িত আছে, তারাই টাকাগুলো খায়।
জি, ধন্যবাদ।
আছে দত্তপাড়া বাজারে আমি খাজনা উড়াই, এখন এরা কোন হিসাবে আসি দোকানদার থেকে খাজনা নেয়? ভাই আপনাদের কে দায়িত্ব দিছে? কি হয়েছে কালু ভাই আপনার এরম করেন কিনলে কিনলে কেন এ বাজার খাজনা হয় উড়াই? বেল্লাল নেতা কইছে তোর এসে তুই উড়া, আলম সাদ্দি কইছে তোর এসে তুই উড়া, তাইলে আপনারা কিনলে জোর করি আর খাজনা উড়াইতে নাইছেন? দত্তপাড়া বাজার থেকে কাউকে না জানিয়ে আমার খাজনাটা আমার খাজনাটা উঠাইলে যাইতে আছে। আমি আপনার কাছে বিচার চাই, আমার কি অপরাধ? তাদেরকে কেউ দায়িত্ব দেয় নাই। আমি বেল্লাল নেতার কাছে গেছি, আলম সদ্দির কাছে গেছি, ওনারা আমরা জানি না, তোমার খাজনা তুমি উঠাও।
এখন এই যে খাজনা নিয়ে এই যে শান্ত একটা দত্তপাড়াকে হঠাৎ করে অশান্ত করার পায় তারা চলছে কিনা জনমনে ব্যাপক প্রশ্ন। কালু ভাই না, এই যে আপনি কোন ক্ষমতা বলে আজকে বাজারে খাজনা উঠাইতে গিয়েছিলেন?
হ্যাঁ, না আমি তো খাজনা উঠাইতাম যাইনি, দেশ পরিবর্তন হয়েছে, আমি তারে জিজ্ঞেসি যে তুমি খাজনা কেন উঠো, তার অর্ডার উঠে দিছ।
জি,
হে কইতেছে যে আমি আমার ক্ষমতা উঠে দিছি। দেশ তো পরিবর্তন হয়েছে, এখন তো খাজনার কোনো সিস্টেম নেই উঠানির। হ্যাঁ, খাজনা উঠবে না। হ্যাঁ, তারপরও হে প্রশাসন নিষেধ করার হর হে খাজনা উঠে নিছে আবার।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনি কোনো খাজনা উঠাইতে আসেন নাই আজকে?
না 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 আমি কেন খাজনা উঠাই? আমি কি খাজনা উঠেছি কোনো সময়? আমি কি এটাতে আসি নাকি?
নিষেধ করে দেওয়ার পর সুমন কেন আবার কালেকশন করে নিচ্ছে? আপনারা আপনাদের কত নিচ্ছে? হ্যাঁ, দেড়শো টাকা নিচে কালেকশন করে সুমন। আমি কোনো ব্যক্তি এসে আপনাদের কাছে চাঁদা কালেকশন করছে করছে করে নাই করছে কে?
করছে কে?
সুমন খাজনার টাকা নিছে।
ভাই আপনার থেকে আজকে খাজনা কে নিছে? সুমন ভাই, মানে ওনার খাজনা উনি আসে নিছে।
পুলিশ আইছে গন্ডগোল, সেই টাইমে হাতে আইলে গেছে।
হ্যাঁ, সেই টাইমে মানা করেননি, পুলিশে মানা করছে না,
না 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 পুলিশ হবে আইছে, পুলিশের হিসেবে হাতে আইলে গেছে।
মানা করে মানা করছে না পুলিশে।
না না, মানার আগে দিলে গেছে, মানার আগে দিলে গেছে।
হ্যাঁ, মানার আগে পুলিশে মানা করার পর সুমনে খাজনা নিছে কেন, এটা প্রশাসনের কাছে আমার জবাব চাই। আর প্রশাসনে এটারে কি করব, আমি উপযুক্ত বিচার চাই। এটা এ আগে আওয়ামী লীগ করছে, এখনো আওয়ামী লীগের পোলা পাইন লই আসি, এ খাজনা কেন নিল, এটা প্রশাসনের কাছে আমার জবাব চাই।
ঠিক আছে। এ যুবলীগের সন্ত্রাসী, যুবলীগের সন্ত্রাসী।
যুবলীগের।
খাজনার জন্য যে আসলেন, আপনারা খাজনা নিয়েছেন কিনা কারো থেকে?
না না, আমরা খাজনা নিই না, আমরা আসছি, আসার পরে ওসি সাহেব আইছে, ওসি ওসি সাহেব নিষেধ করছে খাজনা উঠে না, আমরা চলে গেছি।
না নাই। আচ্ছা, সুমনের সাথে আপনাদের আপনার ব্যক্তিগত কোনো সমস্যা আছে কিনা?
না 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 না, সুমনে আমার আমার লগে কোনো ব্যক্তিগত ইয়ে নাই। এ যুবলীগের সন্ত্রাসী এ সুমন, এ দল বললো ইয়া খাজনা উঠে নিছে, প্রশাসন নিষেধ করার হর।
কে? জি, বাজার কমিটির একজন সদস্যর কাছে যাচ্ছি, দায়িত্বশীল জানে আলম। জানে আলম সাহেব, এই যে আজকে যে খাজনাকে কেন্দ্র করে বাজারে একটা অস্থিতিকর পরিস্থিতি তৈরি হয়েছে, দোকানদারের মাঝে আতঙ্ক সৃষ্টি হচ্ছে, আপনারা বাজার কমিটি জানেন কিনা এবং যে খাজনা যারা উঠাবে, কে খাজনা উঠাবে আপনি একটু বলেন, কে উঠাতে পারবে না?
আকাশ ভাই, আপনার আকাশ ভাই আমি একটা কথা বলতে চাই। আমরা ঠিক দুপুর দুইটা বা আড়াইটার দিকে একটা জিনিস লাইভে দেখতেছি যে তারা লাইভ করে চিল্লাচিল্লি করছে যে সন্ত্রাসীভাবে দোকানদার থেকে টাকা আদায় করতেছে। হ্যাঁ, এবং কি এইসব গুজব ছড়ায় তারা মনে করেন আবার প্রশাসন এ মুহূর্তে প্রশাসন খবর পায়, প্রশাসন বাজারে আসি এবং আমরা বাজার কমিটির সহ এটা উপস্থিত হওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিচ্ছি আপাতত আজকের জন্য সকল চাঁদা বন্ধ থাকিবে।
জি জি
এ কথা বলার পরে পিছু দিয়ে তারা আমরা এবং প্রশাসন নিষেধ করে দেওয়ার পরও যে সুমন আছে না, সুমন কিভাবে সুমন কিভাবে আবার চাঁদা কালেকশন করে প্রত্যেকটি দোকানদার থেকে চাঁদা কালেকশন করে নিয়ে যায়, কালেকশন করে নিয়ে
জি। আচ্ছা, এই যে কালু ভাই যে খাজনা নেওয়ার জন্য আসছে, উনি কোন ক্ষমতা বলে কালু ভাই খাজনা নেওয়ার জন্য আসছে?
খালু ভাই এখানে খাজনা তুলছে এই ধরনের কোনো এখন পর্যন্ত আমরা কোনো বাজার কমিটি কোনো ডকুমেন্টস পাই নাই।
আচ্ছা আচ্ছা, মানে কালু ভাই খাজনা তোলে নাই বলতেছেন আপনারা?
না, এ ধরনের কোনো ডকুমেন্টস পাই নাই এবং এ ধরনের কোনো ব্যবসায়ীকে পর্যন্ত বলতে পারে না যে কালু ভাই চাঁদা কালেকশন করে নিয়ে গেছে।
ভাই খাজনা নিয়ে কি হয়েছে আজকে?
ভাই খাজনা দুই পক্ষ আইছে, আগে যে খাজনা উঠেছে হেও আইছে, আবার অন্য অন্য লোক আইছে। আমরা যা খাজনা দায়িত্ব, আমরা যাক আগে যে আইছে আমরা হেরে হে আমাকে তো লই গেছে খাজনা।
সুমনে?
পরে আসি সুমনে, পরে আসি বলছে একটা ফ্যান মানে না কি শুনছি আর কি, বলছে যে খাজনা আজকে থেকে কেউ দিত না, আমরা এটা শুনছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নতুন নতুন যারা তারা কে?
নতুন করে এই সাইডের থেকে আসছে, কারা কারা আসছে জানি না আর কি।
আচ্ছা,
সুমনও আইছে, লাস্টে আমরা সুমনকে টাকা দিয়ে দিচ্ছি।
এখন আপনি একজন ব্যবসায়ী হিসেবে কি চান? সামনে রমজান, আপনাদের ব্যবসার সিজন,
আমরা চাই যেভাবে সুন্দর পরিবেশ সুন্দর সিস্টেম সেটাই চাই।
আপনাদের থেকে তো খাজনা নিত আগে সুমনে, আজকে খাজনা কে নিয়েছে?
আজকে অন্য একজন আসছে, হঠাৎ করে বলছে যে আজকে তাদেরকে খাজনা দিতে, তো আমরা তাদেরকে খাজনা দিছি, সুমনকে খাজনা দিইনি।
দেন নাই।
জি না,
এখন থেকে কাকে খাজনা দিতে বলছে?
এখন থেকে কাকে খাজনা দিতে বলছে সেটা আমরা জানি না, কিন্তু আমরা অনেক দীর্ঘ বছর থেকে দিয়ে আসছি সুমন মিয়ারে।
আচ্ছা,
আমরা জানি সুমন মিয়া না, কিন্তু আজকে ওনারা আসছে, তাই আমরা আর কিছু বলি না। আমরা নিরুপায় দোকানদার, আমরা জানি যে আসবে আমরা তারাই দিই।
আপনি আজকে কার খাজনা দিছেন কাকে?
ভাই এর নাম জানি না আমি ভাই, সুমন ভাই ছাড়া অন্য একজন আইসা খাজনা নিছে ভাই।
আচ্ছা, এতদিন কি সুমনে নিত?
এতদিন সুমন ভাই
আচ্ছা, আপনি কাকে খাজনা দিছেন আজকে?
আজকে খাজনা নিছে কে আমি ওনার নাম জানি না, আমাদের কাছ থেকে নিয়ে গেছে টাকা, অপরিচিত লোক, ওনাকে চিনি না।
অপরিচিত কেউ নাকি? তো আপনি অপরিচিত লোককে কেন খাজনা দিলেন?
উনি বলছে যে উনি চাইছেন আমি দিতে বাধ্য, কারণ কাছে খাজনা দিতে, আমি খাজনা দিচ্ছি।
একজন অপরিচিত লোককে কেন খাজনা দিবেন?
এই পর্যন্ত আমি জানি, আর কিছু জানি না।
মানে আপনারা ভয়ে ছিলেন
জি।
বা আপনি অপরিচিত লোককে কেন খাজনা দিলেন?
অনে এরা আইসে খাজনার লগে ভাই, আমরা না দিলেও তো আঙুল হয়েছিল দিলি করবো, আঙুল দেওয়ান লাগবো, আঙুল দোকান করা দরকার, আমরা দিছি ভাই।
আপনাদের মনে এক ধরনের ভয় কাজ করতেছে।
তো আইসে খাজনার লগে চারি পাঁচজন একসাথে আইসে, এরা কোথায় চাই যে এরাই খাজনা নিবো, সুমন বাদ।
আচ্ছা
সুমন যদি বাদ হয়ে যায় তাহলে এর তো আঙ্গুল দিতে হবো ভাই, আমরা দোকানদার যে নিবো খাজনা আমরা এরাই দিব।
আচ্ছা, আজকে কি খাজনা দিছেন আপনি? কারে খাজনা দিছেন?
ভাইয়া খাজনা নিছে
কি নাম? এতদিন কাকে খাজনা দিতেন আপনারা?
কত তুই এই সুমন রে
সুমনে দিতেন। আজকে এখন থেকে কাকে খাজনা দেওয়ার জন্য বলা হয়েছে?
মানে হেতারা আয় কইছে এত করে খাজনা দিবে লাই, এত ইয়ে ইয়ে করছে আমার খাজনা দেয়, এই যে বাড়াবাড়ি করে কি
আচ্ছা, এখন নতুন করে যারা খাজনা নিতে আসছে তাদেরকে আজকে খাজনা দিয়ে দিছেন।
কেউ দিছে কেউ দেয়নি।
মানে বিষয়টা আজকে বাজারে চরম একটা হতাশা কাজ করতেছে ব্যবসায়ীদের মাঝে, এই না? ব্যবসায়ীদের মাঝে এক ধরনের আতঙ্ক কাজ করতেছে। ধন্যবাদ। এই যে দত্তপাড়া বাজারে এই যে ধীরে ধীরেই একটা অশান্তির পরিবেশের মতো বিরাজ করছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এবার বিষয়টা হলো এভাবে, আমরা দত্তপাড়া সাধারণ মানুষ হিসাবে অতীতেও যেভাবে চাচ্ছি এখনও চাচ্ছি যে দত্তপাড়া কোনো চাঁদাবাজি না হয়। তো আমরা সাধারণ মানুষ শান্তিতে থাকতে চাই এবং আমরা চাই দত্তপাড়াতে যাতে কোনো চাঁদাবাজি না হয়।
আচ্ছা, এই যে খাজনার প্রসঙ্গে কি জানেন আপনি? খাজনা কি উঠা উঠানো যাবে না?
খাজনা সম্পর্কে আমার অবগত না, আমি একজন প্রবাসী, আমি শুনছি দত্তপাড়াতে কে কে বা কার টাকা তোলে এটা আমার অবগত না, তবে যেই তোলক এটা যাতে বন্ধ হয়। শেষ।
ছাত্রদলের সভাপতি খান জয় বলছেন এই বাজারের খাজনা কাউকে যাতে না দেওয়া হয়, এখন থেকে খাজনার নামে নাকি চাঁদাবাজি চলছে। কিন্তু এখানে যিনি খাজনা উঠাতেন এতদিন তিনি হচ্ছেন সুমন। উনি বাজারের যেই অন্যান্য দোকানদারদের সাথে আমি কথা বলেছি, ওনারা সুমনকে এতদিন খাজনা দিয়ে আসছিল। সুমন নামের একজন দীর্ঘদিন খাজনা নিত, আজকে সুমনকে খাজনা না দেওয়ার জন্য এই নিয়ে বাজারে কাস্টমার, দোকানদার, সাধারণ জনগণের মাঝে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। এই আতঙ্ক কাটার জন্য দোকানদার এবং সাধারণ জনগণ, স্থানীয় গণ্যমান্য যারা রয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছেন। সুমন নামের একজন, উনি বারবার সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করেছেন। এত সুন্দর একটি পরিবেশ হঠাৎ করে কেন অশান্ত রূপ নিবে, এটা জনগণের মনে এখন প্রশ্ন। আকাশ ভুঁইয়া, আকাশ টিভি টোয়েন্টি ফোর।